হে এভরিওয়ান, আমি মাহমুদা নরিন, একজন আয়ুর্বেদিক ডাক্তার এবং ইয়োগা ট্রেনার। আজকে আমরা কথা বলবো ইয়োগা সম্পর্কে। ইয়োগা মানে শুধুমাত্র শরীর বাঁকানো নয়, ইয়োগার মানে হচ্ছে শরীর, মন এবং নিঃশ্বাসের মিলন। এটা শুধুমাত্র ব্যায়াম নয়, এটা একটা লাইফস্টাইল। ইয়োগা চর্চা করলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, ঘুম ভালো হয়, হরমোনে ব্যালেন্স করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। যদি আপনি নিয়মিত ইয়োগা করেন তাহলে আপনার অনেক রোগ না হয়েও রোধ হবে। এছাড়াও যারা অনেক আগে থেকেই বিভিন্ন সমস্যায় ভুগছেন, যেমন ব্যাক পেইন, অনিয়মিত পিরিয়ড, ঘুম না হওয়া, তাদের জন্য তো ইয়োগা একদম মহা ওষুধের মতো কাজ করে। তাই আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে নিয়মিত ইয়োগা করুন। আমি নিয়মিত অনলাইনে ইয়োগার কোর্স করিয়ে থাকি। আপনি চাইলে ঘরে বসেই আমার সাথে যুক্ত হতে পারেন। কমেন্টে আপনার সমস্যা লিখুন, আমি আপনাকে বলে দিচ্ছি কোন ইয়োগা আপনার জন্য উপকারী।